ভারত বিরোধী যারা আছেন সবাই বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী বলে আমি মনে করি এবং এটাই হওয়া উচিত।
মাসুম ভাই, আমাদের সময় তো খুব স্বল্প, আপনাকে আমরা স্বল্প সময়ের জন্য পেয়েছি, হয়তো আধা ঘন্টা আমরা থাকবো।
প্লিজ।
এখানে আপনার কি মনে হয় যে বিএনপি যা করতেছে, তারা যারা প্রকৃত যোদ্ধা, যারা তাদের জন্য খাটতেছে, তাদেরকে না চিনে মানে আজে বাজে লোককে তারা তারা টাইটেল দিতেছে, সম্মান করতেছে, ভবিষ্যতে বিএনপি যদি কোনো বিপদে পড়ে তাহলে আপনার মতো একজন যোদ্ধা আপনি কি বিএনপির পক্ষে খাটবেন কিনা?
আমি তো মনে করি না we have any reason to defend them anymore, because they will be fucked eventually in the future for sure. কারণ বুদ্ধিদীপ্ত রাজনীতি না থাকলে বাংলাদেশের রাজনীতি করা যাবে না। Even BNP, if they form the government, they will be collapsed within 3 to 4, I mean 6 months if they are not, if they don't fix themselves. মনে রাখবেন, আগামীতে ক্ষমতায় গেলে আপনি ক্ষমতা থাকতে পারবেন না। কারণ তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যে স্লোগানগুলো দেওয়া হয়েছে, এগুলার সিম্বল হচ্ছে কি জানেন? আগামীতে মারাত্মক চ্যালেঞ্জের মুখে পড়বেন যদি স্বৈরতন্ত্র এবং সুশাসন দিতে মানে প্রতিষ্ঠা করেন আর সুশাসন দিতে ব্যর্থ হন রাষ্ট্র ব্যবস্থায়। অলরেডি তারেক রহমান সাহেবকে শুধু বিএনপির নেতা বানিয়ে দিয়েছে এই মানে ছাত্ররা, মানে যেভাবেই হোক না কেন তারা দেখ, আমি মনে করি এরা তীব্র প্রতিবাদ জানাই এই স্লোগানের। এটা আমি মনে করি প্রভোকেটিং স্লোগান, যে কারণে বিএনপির নেতাকর্মী যারা আছেন তারা পরিবর্তে দিতে বাধ্য হয়েছেন। মানে রাজাকারের বাচ্চা, যদিও যুবদলের নেতা নয়ন অতিরঞ্জিত, because he has too much money right now in his hands, প্রচুর পয়সা পাচ্ছে তো, যে কারণে পয়সায় তাকে বলায় এগুলা। তার যদি উচ্ছৃঙ্খলতা দেখেন আপনি বুঝতে পারবেন সে কত টাকা বানাচ্ছে। এটা হচ্ছে তার সবচেয়ে বড় মানে এখানে হচ্ছে মূল জায়গা এখানে। সো আমি মনে করি এখান থেকে যদি মানে বিএনপি সরতে না পারে এবং বিএনপি সত্যিকার অর্থে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত কোনো মানে সাইন যে এটা কোনো পরিবর্তন হবে এবং পরিবর্তন তারা করতে পারবেন প্রত্যেকটা জায়গায়। আমরা তো বলি না এগুলা পিনাকি বা ইলিয়াসের মতো। আপনি দেখেন প্রতিটা জায়গা বাংলাদেশে দখল করে নিয়েছেন তারা, প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজির থেকে শুরু করে একদম সীমাহীন অবস্থা। এভাবে একটা দেশ চলতে পারে না। আমি তো মনে করি যে যদি নেতৃবৃন্দ তারা তাদের তাদের সংগঠন নেতাকর্মীদেরকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে 22 কোটি মানুষকে তারা কিভাবে কন্ট্রোল করবেন? This is the biggest question right now.
জি, ধন্যবাদ। এম রহমান মাসুম, আপনি সম্প্রতি বাংলাদেশে গিয়েছেন এবং প্রধান উপদেষ্টা ছাড়া মোটামুটি সবার সঙ্গেই কথা বলেছেন, নির্বাচন কমিশনার, তারপরে আইজিপি সহ ঐক্যমত্য কমিশনের মানে বড় বড় সব লিডার যারা আছে সবার সঙ্গেই। মানে আপনি কি দেখলেন বাংলাদেশ আসলে? আপনি দীর্ঘ 9 বছর পরে বাংলাদেশে গেলেন, আমরা জানি যে আপনি ফ্যাসিবাদীর কারণে বাংলাদেশে যেতে পারেননি, আপনি ফ্যাসিবাদ মুক্ত হয়েছে দেশ, এখন গেলেন, আপনি কি পরিবর্তন দেখলেন এবং আপনি কি মনে করেন এই বাংলাদেশ নিয়ে আপনার প্রত্যাশা কতটুকু?
আমি পরিবর্তন যেটা দেখেছি সেটা হচ্ছে যে মানুষের মধ্যে ভয়ভীতি নাই, এটাই। আর সবচেয়ে বড় যেটা দেখেছি, খুন হওয়ার, ঘুম হওয়ার মানে ভয়ভীতি নাই। মামলা, মিথ্যা মামলা খাওয়ার কাদের? শুধু যারা আওয়ামী লীগ করতেন এবং নিরীহ আওয়ামী লীগের মানুষ যারা আছেন তাদের একটা ভয় সবসময় থাকে, কে বা কাহারা মামলা দিয়ে দেয়। এবং যারা মামলা দেয়, এখানে বলে রাখি, মিথ্যা মামলাতে কোনো জামায়াতের নেতাকর্মী জড়িত না, এটা আমি আপনাকে নির্দ্বিধায় বলে দিতে পারি। মিথ্যা মামলা দেওয়ার ক্ষেত্রে কোনো জামাতের নেতাকর্মী জড়িত না, এরা এগুলাতে দাঁড়ে কাছে নাই। এরা যারা আছেন এরা কোনো না কোনো বিএনপি রাজনীতির সাথে তারা জড়িত। মিথ্যা মামলা খুদ বিএনপি মানুষকে বিএনপি মিথ্যা মামলা দিচ্ছে। আমি আমার উপজেলাতে 30 জন ছাত্রদল যুবদলের নেতাকর্মীদেরকে মানে মামলা দিয়েছেন, আর একজন বিএনপি নেতা এবং যুবদলের নেতা, এবং এরা আমার কাছে আসছিল। এই হলো বর্তমান অবস্থা। এবং সবচেয়ে বড় যে জিনিসটা আমি দেখলাম যে মানুষ ঐক্যবদ্ধ, মানুষ চায় ভালো কিছু, মানুষ একটা সুশাসনের বাংলাদেশ দেখেছি, মানুষ আমাদেরকে রেসপেক্ট, যা রেসপেক্ট দেখিয়েছে, এগুলা এই বিএনপির মিডিয়া সেলের কুলাঙ্গার গর্দভ যেগুলা, এগুলা কল্পনা করতে পারবে না। এই অথর্ব, অপদার্থ, অযোগ্য এবং এই বুদ্ধিদীপ্তের চরম অভাব যেগুলা এই মিডিয়া সেলের এই পেজ যারা মানে পরিচালনা করে, এই গর্দভ ইডিয়ট গুলা কখনো কল্পনা করতে পারবে না আমরা কোথায় বর্তমানে আছি। এবং আমি অভিভূত বাংলাদেশ সফরে গিয়ে মানুষের ভালোবাসা দেখেছি অ্যাক্রস the country, যেখানে গেছি, যত জায়গাতে আমি গেছি ইনশাল্লাহ টপ টু বটম সব জায়গাতে। কিন্তু এই গর্দভগুলা এগুলা বুঝতে পারবে না, কারণ এগুলা যদি বুঝতো তাহলে তারা তাদের নেত্রীকে এভাবে বছর পর বছর এই নেত্রী জেলে থাকতেন না বিনা কারণে, যিনি যাকে বিনা দোষে তারা এতদিন পর্যন্ত জেলে দিয়েছেন। এবং আজকে ছাত্রদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ আমরা পেয়েছি, কিন্তু এই কুলাঙ্গররা, অনেক কুলাঙ্গর যারা সন্ত্রাসীরা দেশটাকে জিম্মি করে রাখার পায় তারা করেছে, প্রত্যেকটা জায়গাতে তারা গিয়ে দেশটাকে বাগ বসিয়েছে। দেশের মানুষ খুবই মানে বয়ে, কিছু কিছু মানুষ এই যে ব্যবসা করতে গেলে এই যে বাধা আসছে, এই বাধার সম্মুখীন বর্তমানে হচ্ছে। আমরা মনে করি আমরা স্বাধীন বাংলাদেশ, এটা কোনো কারো বাপের দেশ নয়, কারো কোনো নেতা বা নেত্রীর দেশ নয়, এটা 22 কোটি মানুষের দেশ। এদেশে যদি কেউ আর কোনো ধরনের ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশের মানুষ পিটিয়ে এদেরকে বঙ্গোপসাগরে করে ফেলে দিবে ইনশাল্লাহ। এটা আমি মানুষের এই স্পিরিটটা দেখে আসছি। এবং বর্তমান ছাত্র সমাজ এবং বাংলাদেশের মানুষ যে প্রতিবাদের স্পিরিট এসেছে, এই স্পিরিট থেকে আমি বলতে পারি, আপনি ফেসিস্ট হওয়ার চেষ্টা করবেন, শেখ হাসিনার জায়গা একটা ভারত ছিল, আপনার একটা ভারতও নাই। বাংলাদেশের মানুষ আপনাকে বাংলাদেশের মাটিতেই মানে নিশ্চিহ্ন করে দিবে। That's the bottom line.
জি, আমাদের আরেকটি প্রশ্ন হচ্ছে যে সম্প্রতি তাসনিম খলিল একটা ইন্টারভিউতে বলেছে যে বাংলাদেশে কখনো ইসলামী শাসন ব্যবস্থা আসবে না, সে জামাত হোক আর চরমোনাই হোক। কিন্তু আমরা সম্প্রতি দেখলাম যে জামাত ইসলাম একটা জনসভা করেছে, সেখানে প্রায় 1 মিলিয়ন লোক হয়েছে, 1 মিলিয়ন লোক হয়েছে এবং বিএনপির কিছু লোকজন, ফজলুর রহমান, গয়েশ্বর রায়, রুমিন ফারহানা, এই বিতর্কিত মন্তব্যের কারণে এটা বিএনপির জনগণই পছন্দ, বিএনপির কর্মীরাই পছন্দ করতেছে না। তো এই সব মিলিয়ে আপনি সামনের নির্বাচনে আসলে কি মনে করেন যে আসলে ইসলামী শক্তি যদি চরমোনাই, জামাত ইসলাম ঐক্য হয়, যদি এনসিপিও জয়েন করে বা সেই সঙ্গে, আপনি কি এটা মানে দেখেন কিনা যে আওয়ামী লীগের অবর্তমানে তার একটা শক্তিশালী অপোজিশন হয়ে উঠতে পারবে বলে আপনি মনে করেন কিনা?
এখানে একটা জিনিস আমি আপনাকে বলি যে জামায়াত ইসলাম ঐতিহাসিক ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ করেছে তারা, ডেফিনেটলি খুব সুশৃঙ্খল ছিল সমাবেশটা।
একটা মহাসমাবেশ করেছে।
এবং বাংলাদেশে এত বড় সমাবেশ করে অন্য কোনো দল এমন সুশৃঙ্খল সমাবেশ মানে মানে শৃঙ্খলতা বা শৃঙ্খলা বজায় রাখতে পারবেন না আনডাউটেডলি।
তারা সেটা করেছেন, তারা দেখিয়েছেন। এবার আপনি প্রশ্ন করেছেন যে রুমিন ফারহানা বা ফজলুর রহমান। দেখুন, Fazlur Rahman is a cancer for BNP, এটা আমি বলে দিলাম আজকে। আমি প্রথম ফজলুর রহমানকে নিয়ে মন্তব্য করলাম, is an absolute cancer. যদিও বিএনপি মনে করেন তাকে দিয়ে আওয়ামী লীগের ভোট তারা রাখবেন, কিন্তু আওয়ামী লীগের মানুষ আপনাদেরকে ভোট দিবেন কিনা, this is the biggest question. I spoke with so many Awami League people, they said they're not going to vote for BNP, they'll vote for Jamaat. Trust me. এটা এখানে বলেছে আমাকে তারা, মানে যারা লিবারেল আওয়ামী লীগ, কোর আওয়ামী লীগ যতটা ভারতের মূত্র খেয়ে বসবাস করে, এরা অন্য লেভেলে হতে পারে। কিন্তু এখানে একটা জিনিস বুঝতে হবে, আপনি বলছেন রুমিন ফারহানা বা আরো যারা অযাচিত মন্তব্য করেন তারা ক্ষতি করছেন কিনা, বা পাপিয়া পায়রা, yes, they have done so much damage to BNP's reputation. And then চাঁদাবাজি বা অন্যান্য যেগুলো আছে এগুলো তো আছেই, তারা করতেছেন। এই মানুষ,
কিন্তু মাসুম ভাই, বিএনপি চিন্তা করতেছে যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, কাজে আমরা যদি একটু ওই মানে ওইরকম প্রগতিশীল হয়ে বা ওইরকম একটু আরো বামে ঝুঁকে আমরা যদি আওয়ামী লীগের ভোটগুলি কালেক্ট করতে পারি তাহলে তো আমাদেরই লাভ। কিন্তু আপনি কেন মনে করতেছেন যে বিএনপির এই পরিকল্পনাটা সাকসেসফুল হবে না?
আমি এখানে একটা জিনিস বলে রাখি, বাংলাদেশের মানুষ দে ওয়াচিং এভরিথিং। তারা মনে করে যদি আওয়ামী লীগকে আপনি সাপোর্ট করেন তাহলে আমরাই আওয়ামী লীগকে সাপোর্ট করবো, আপনাকে কেন করবো? এখানে মনে রাখবেন, আগামী নির্বাচনে জাতীয় পার্টি আওয়ামী লীগের ভোট পাবে সবচেয়ে বেশি, কারণ জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের শেল্টার, আমব্রেলা। মনে রাখবেন না, ভুলে যাবেন না এটা। এজন্য আমি পিআর পদ্ধতির আমি বিরোধিতা করি। কেন বিরোধিতা করি? পিআর পদ্ধতি হলে জাতীয় পার্টি কমসে কম 100 আসন পাবে, কারণ টোটাল আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ভোট দিবে তারা, তখন আপনি রাখতে পারবেন না, এটা হচ্ছে বাস্তবতা। তো জাতীয় পার্টিকে তারা মনে রাখবেন, জাতীয় পার্টি যাই হোক না কেন, that the sister concern of Awami League, this way that way, এটা ভুলে যাবেন না কখনো। সুতরাং ভোট তার জাতীয় পার্টিকে দেবে রাদার দেন বিএনপি থেকে। সুতরাং বিএনপি এই ইকুয়েশনে, ওই যে বললাম বুদ্ধিদীপ্ত এবং ইন্টালেকচুয়াল রাজনীতির অভাব, এই কারণে তারা মনে করে তারা বরং বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শকে তারা ভিত্তিক যত দল আছে তাদের সাথে যদি তারা ঐক্যবদ্ধ থাকতে পারে, এটা বিএনপির জন্য লাভ। বাট তারা মনে করেছেন তারা আওয়ামী লীগের ভোট পাবেন। আমি যাদের সাথে কথা বলেছি কেউ আমাকে বলেন নাই তারা আওয়ামী লীগ বিএনপিকে ভোট দিবেন যদি নির্বাচন, তারা বলছেন তারা জামায়াতকে ভোট দিবেন বা অন্য কাউকে ভোট দিবেন, বিএনপিকে দিবেন না। I have no idea why, but তারা বুঝতে পারতেছেন হয়তো ফজলুর রহমানকে বঙ্গবন্ধু বা আওয়ামী লীগের প্রপাগান্ডা বা মানে এটা প্রচার করে তারা আওয়ামী লীগের ভোট পাবেন। এটা যে কতটা হিতে বিপরীত হবে, কারণ এই মুহূর্তে যদি নিরপেক্ষ জায়গায় ভোট হয় তাহলে ফজলুর রহমান একটা মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, এতটা নিগৃহীত এবং ধিক্কৃত একজন ব্যক্তি, একজন মানুষ তাকে পছন্দ করে না। এবং এই মুহূর্তে ওবায়দুল কাদেরের পরে সবচেয়ে বেশি মানে ফানি এবং হাস্যরস, যাকে মানুষ মানে ওই যে বললাম না যে ফানের পাত্র বানিয়ে ফেলছে, তার নাম হচ্ছে ফজলুর রহমান। সুতরাং একজন রাজনীতিবিদ যখন মানুষের হাসির পাত্র হয়, হাসির খোরাক হয়, সে আর রাজনীতিবিদ থাকে না, তাকে কৌতুক অভিনেতা বললেই ভালো হবে। কারণ রাজনীতিবিদদের একটা ওজন বা ওয়েট অন্য জায়গায় লেভেলে থাকতে হবে যে কোন মানুষের সাথে তুলনা করলে, এটা নাই তার।
এবং রুমিন ফারহানাও তো।
সুতরাং আমি মনে করি না এখানে। আচ্ছা, রুমিন ফারহানা আমি জানি না যেহেতু তার বাবার কি আছে এখান থেকে উনি পাশ করতে পারবেন কিনা, বাট রুমিন ফারহানা তার জায়গার বাইরে বাংলাদেশের কোনো জায়গা থেকে উনি পাশ করতে পারবেন না, কারণ ওই ক্রেডিবিলিটি উনি লস করেছেন। প্রথম কথা হলো, আমি রুমিন ফারহানার বিরুদ্ধে আমার সবচেয়ে বড় অভিযোগ হলো উনি বিবাহিত নন, প্রথম কথা হলো, উনি কখনো বিয়ে করেন নাই, উনার সন্তান নাই, উনার হাজবেন্ড বা স্বামী নাই।
কিন্তু এটা কি ওনার ব্যক্তিগত চয়েস না?
আমি বলি এখানে,
আমার এটা বলার কি, এটা তো ব্যক্তিগত ব্যাপার।
No, when you are a politician, nothing private for your life, nothing private. How much you earn, you have to tell us. আপনি আমাকে জিজ্ঞেস করতে পারবেন না মাসুম ভাই, how much you earn a year or a month, because আমি যদি আপনার পাবলিক লিডার না হই, যখনই আমি আপনার পাবলিক লিডার হয়ে যাব, your activities is our property right now. So you have to tell us how much you earn, where do you work, how about your family life, because আমি আপনাকে জাস্টিফাই করার জন্য whether you are a good people or bad people, আপনার পারিবারিক অবস্থান থেকে শুরু করে আপনার কর্মক্ষেত্র কোনটা আমাকে জানতেই হবে। This is a public property right now. এটা একটা মিসকনসেপশন। এবং উনি যে বলে, ও এটা আমার private life, no, you are not a private citizen anymore, you are a public citizen right now, because you are a politician, you want to be the member of parliament, you will represent your constituents and the public, so you are not private anymore, it is public property right now. আপনি বিয়ে করেন নাই, আপনি কখনো স্বামীর দায়িত্ব পালন করেন নাই, স্বামীর প্রতি, আপনার সন্তান নাই, আপনি জানেন না সন্তান লালন পালন করতে, তাহলে আপনি তো পৃথিবীর সবচেয়ে ভবঘুরে মানুষ, কারণ আপনি তো কোনো রেসপন্সিবিলিটি জীবনে পালন করেন নাই। আমি আপনাকে আমার সন্তানের, আমার হাজবেন্ডের, আমার ওয়াইফের দায়িত্ব কেন দিতে যাব? কারণ আপনি তো অলরেডি রেসপন্সিবল, because পৃথিবীর সবচেয়ে রেসপন্সিবল মানুষ হচ্ছে, বোঝা যাবে একজন পারিবারিক ভিত্তি থেকে আপনি কতটা রেসপন্সিবল একজন হাজবেন্ড বা ওয়াইফ। আমি বলছি না অনেক ভালো মানুষও ওয়াইফের কাছে খারাপ মানুষ হতে পারে, অনেক ভালো ওয়াইফও স্বামীর কাছে খারাপ হতে পারে। I understand that, this is exceptional, exception. But apart from that, আমি যদি বলি যে উনাকে আমার মনে হয় উনি একজন ভবঘুরে ব্যক্তি। উনি রাজনীতিবিদ হওয়ার আগে আপনাকে মানুষ হতে হবে, প্রকৃত মানুষ হতে হবে। এই অবস্থা থেকে আপনি প্রকৃত মানুষ হিসেবে নিজেকে দাবি করতে পারবেন বাংলাদেশের রাজনীতিতে, not anywhere where is a good standard of politics, I mean, established. You cannot do that. সুতরাং উনি বাংলাদেশের ব্যক্তি বলবে আমি আমার একটা প্রাইভেট, আমাকে জিজ্ঞেস করা কে বিয়ে, আপনি বিয়ে না করলে আমি বুঝবো কিভাবে আপনি মানুষ কেমন, আপনার প্রাইভেট লাইফ কি, তো আপনার যে শারীরিক চাহিদা আছে এগুলো কোথায় আপনি কিভাবে করেন, অবৈধভাবে করেন, তাহলে আপনি একজন অবৈধ পন্থা অবলম্বনকারী ব্যক্তিকে আমি ভোট দিতে যাবো কেন? This the biggest question. Then আপনি প্রশ্ন করেছেন যে ইসলামিক রাজনীতি কতটুকু এস্টাবলিশ হবে। একটা জিনিস মনে রাখবেন, এই গ্লোবাল ওয়ার্ল্ডে শরিয়া আইন, শরিয়া ভিত্তিক কোনো কিছু it's not functional anymore, it's done, it's over. Jamaat Islami is not even a Islamic political party.
কিন্তু Saudi Arab, Afghanistan এখানে তো আছে।
না না না, সৌদি আরব হচ্ছে সিস্টেমেটিক মনার্কি, এটা ডিফারেন্ট, এটার সাথে গণতন্ত্রের কোনো মিল নাই। ডেমোক্রেসি এন্ড সিস্টেমেটিক মনার্কি ওটা কমপ্লিটলি ডিফারেন্ট। আমাদের দেশে ইসলামিক আইন আপনি পালন করতে পারবেন, বাট ইসলামিক বাংলাদেশের মানুষই ইসলামিক মানে আইন এভাবে চায় না। বাংলাদেশের মানুষের একটা মডারেট স্ট্যান্ডার্ড ইসলামিক মানে ব্যবস্থা, এখানে কোনো ধরনের জোর জবরদস্তি করে বাংলাদেশের যে আর্থসামাজিক অবস্থা কোনোভাবে আপনি এগুলো প্রতিষ্ঠা করতে পারবেন না। Jamaat Islam even they are not like that, তারা কিন্তু এক্সট্রিম না হেফাজতের মতো বা চরমুনাইয়ের মতো এগুলার মতো। সুতরাং আমি মনে করি যে ওয়ার্ল্ডের যে ডাইমেনশন বা ওয়ার্ল্ডের যে মানে ইন্টারন্যাশনাল যে পার্সপেক্টিভ, এই পার্সপেক্টিভে গেলে ইসলামিক দলগুলোর রাজনীতি কতটা কার্যকর হবে সেটা অবশ্যই আমাদেরকে দেখার বিষয়। কেননা এখানে এক্সট্রিমিজম বা উগ্রবাদ, ফান্ডামেন্টালিজম প্রতিষ্ঠা করে রাজনীতি বা রাষ্ট্র পরিচালনা আপনি করতে পারবেন না বাংলাদেশে 3 মাসও। যেভাবে মুরসি করতে পারে নাই আপনার ইজিপ্টে, সেভাবে বাংলাদেশে আপনি করতে পারবেন না। সুতরাং আমি মনে করি না এই জায়গাগুলোতে সাকসেসফুল 100% হবে। তবে এখানে সবচেয়ে বড় যে জিনিসটা হলো ডেমোক্রেসিকে রেখে সৎ এবং যোগ্য মানুষকে ভোট দিতে হবে, রাষ্ট্র ব্যবস্থায় নিয়ে আসতে হবে। এটাই হওয়া উচিত আমাদের প্রত্যেক বাংলাদেশিদের। এবং ভোট মানে চাওয়া এবং ভোট দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় আপনার এই বিবেচনার বিষয়। এখানে আপনি আলেম কি আলেম না, সৎ এবং যোগ্য হলে আপনাকে পাঠানো দরকার। এবং আমি এই আগামী সংসদ, মনে রাখবেন, আবার বলছি, আগামী 50 বছর বাংলাদেশ কিভাবে চলবে নির্ধারণ করবে আগামী ইলেকশন। এই ইলেকশনে আপনি এক্সোটিক মেম্বার অফ পার্লামেন্ট পাঠাতে হবে। What is exotic? আলেম, ওলামা, হাফেজ, কারি, টিচার, এই ধরনের সব মানে মানে আপনার প্রফেশনাল মানুষ যেন মেম্বার অফ পার্লামেন্ট হতে পারে, আর সব দল থেকে যেন কিছু না কিছু বলে সংসদে যায়। কিন্তু আপনি যদি মনে করেন যে মানে ওই মানে মাদানির মতো আপনার যে ওই যে আমাদের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাদানির কথা যেহেতু উঠালেন, এই রফিকুল ইসলাম মাদানী সহ কিছু আলেম এবং সার্জিস আলম এনসিপি, তারা বলতেছে যে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় এখানে নিয়ে আসা হয়েছে মানে অন-ইসলামিক কাজকর্ম প্রমোট করার জন্য। এর ভিতরে আছে ওই যে মানে ওই নারীদের ওই যে প্রস্টিটিউশনের প্রমোশন, সমকামিতার প্রমোশন, এগুলো মানে বিভিন্ন। আপনি আসলে কি মনে করেন যে মানবাধিকার কার্যালয়টা আসলে উদ্দেশ্যটা সরকারের কি?
আমি আপনাকে বলি, মানবাধিকার এই কমিশন যে ইউনাইটেড নেশনসের যে অফিসটা এসেছে, এটার সাথে মানে LGBTQ promote করার কোনো সম্পর্ক নাই। মানবাধিকার কমিশনটা হচ্ছে হিউম্যান রাইটস যদি ভায়োলেশন হয় কমিশন।
কিন্তু এই রফিকুল ইসলাম মাদানী প্রতিদিন 8-10টা করে খালি ফেসবুক পোস্ট দিয়েই যাচ্ছে।
আমি আপনাকে, this guy is a fanatic. আমি আবার বলি ইংরেজিতে, this guy is a fanatic, do not follow this guy. This guy চরম উগ্র fundamentalist, do not follow anyone this guy. If you follow him you'll be in trouble. এ হচ্ছে প্রচন্ড লেখাপড়া করে নাই, মাদানি লাগিয়েছে জীবনে, মদিনাতে যায় নাই, মদিনাতে বসবাস করে নাই, একটা মূর্খ লোক, কোনো কিছু জানে না, কোনো কিছু বুঝে না, সে বাংলাদেশে ফ্যানাটিজম প্রচার করতেছে। একে পরিত্যাগ করুন, পরিহার করুন। কোনো কিছু বুঝে না, সে বুঝতেও পারে না পৃথিবীটা কিভাবে চলছে। এই লোকের কোনো কথা শুনবেন না আপনারা, যারা শুনবেন বিপদগ্রস্ত হবেন। সে রীতিমতো একটা উগ্রবাদ ছড়াচ্ছে প্রত্যেকটা জায়গাতে। এই যে অপপ্রচার চালাচ্ছে জাতিসংঘের মানবাধিকার কমিশন, হ্যাঁ, LGBTQ অথবা ওই যে আপনি যে যৌন কর্মীর অধিকার, এটার আমি ঘোর বিরোধিতা করি বাংলাদেশে। আমি মনে করি না।